তোমাকে ভালোবেসে করেছি কি ভুল, মনের আদরে রাখা ঝরে গেল ফুল। কেন এমন হলো এ কোন সময়, শ্রাবণ ধারা হয়ে কাঁদছে হৃদয়। মানুষ যেন হয় না একা, প্রেম যেন হয় না ঘৃণা, জীবন যেন হয় না বোকা, চোখের জলে না হয় নোনা।
বাবা, আমি ঢিল মারছি ঢেউগুলোর ছবি তোলার জন্যে।
আচ্ছা, তোকে আমি কি করে উপস্থাপনা করা হয় সেটা শেখাচ্ছি, মানে একটা ট্রেনিং দিচ্ছি।
হ্যাঁ,
সেই ট্রেনিং বাদ দিয়ে তুই মানে।
ফার্স্ট অফ অল এটাকে উপস্থাপনা বলে না। অনেকবার বলছি কাকু, যারা রেডিওতে জব করে এদেরকে আরজে বলে।
আর দিলু মামার কাছে তো যাওয়াই যাচ্ছে না, আমাকে গ্যাস্ট্রিক বলে দিছে।
ছেলেটা কত ভদ্র, কত ভালো, এই এলাকার সবাই জানে। সিগারেট খাওয়া তো দূরের কথা, কখনো কোনোদিন বিড়ি সিগারেট হাতে নিয়েও দেখেনি। ও তো বাচ্চা ছেলে, ওর বাপ।
এটা আমার ছোটবেলায় খেলার সবচেয়ে পছন্দের জায়গা। এত বছর পরে এখানে এসে আমার যে কি ভালো লাগছে বাবা, কি ভালো লাগছে, আমি তোমাকে সেটা বলে বোঝাতে পারবো না।
আশ্চর্য হয়ে গেলাম, এ বাড়িতে সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু কোথাও আকাশকে দেখছি না। ও কি ইচ্ছে করেই এমন করছে, নাকি এই মুহূর্তে ও বাড়িতে নেই? ভেবেছিলাম সবার সাথে ওকেও দেখতে পাবো, কই এখনো ওকে আমি দেখছি না কেন? আমার চারিপাশ জুড়ে পরিবারের সব আপনজনেরা, আকাশ তো থাকতে পারতো, নাকি ও এখনো আমাকে পছন্দ করে, সহ্য করতে পারে না? আমিও হারবার পাত্র নই। আমি ওকে বলেছিলাম যখন এই বাড়ি ছেড়ে যাই আমি আবার ফিরে আসব, আমি আমার এই মায়ের বাড়িতেই ফিরে আসব এবং এই বাড়িতেই আমার বিয়ে হবে।
মবিন, আমি অনেক খুশি হয়েছি এতদিন পর তুমি আমাদের কাছে এসছো। জানি না কি কারণে মনে পড়লো। তুমি আমার ছোট বোনের হাজবেন্ড, যদিও পারুল বেঁচে নেই, তাই বলে তোমার সাথে আমার সম্পর্ক তো শেষ হয়ে যায়নি। আকাশ, জবা, মেঘলা ওরা তো সব একসাথে বড় হয়েছে। তাছাড়া পারুলের সম্পত্তি আমি দেখভাল করছি। তোমাকে কতবার বলেছি তুমি পারুলের সম্পত্তির অংশ বুঝে নাও, তুমি কোনো আমল দিচ্ছ না। প্রয়োজনে বাবার এই পৈতৃক বাড়িটা ভাগ হবে।
না না ভাইজান, এটা কোনো দরকার নেই। এই বাড়ি ভাগ করার প্রয়োজন নেই, এখানে আপনারাই থাকবেন।
আচ্ছা, তোমার কি মাথা খারাপ হলো নাকি? কতদিন পরে মবিন এসেছে জবাকে নিয়ে আমাদের এখানে। কোথায় তুমি একটু ভালো ভালো কথাবার্তা বলবে, তা না, শুরুতেই শুরু করে দিয়েছো গুরু গম্ভীর কথাবার্তা। মবিন ভাই, তুমি কিছু মনে করো না, তোমার ভাই কিন্তু আগের মতো নেই, এখন তো সারা দিন আছে ওই সয় সম্পত্তি নিয়েই।
ভাবি, আমি কিছু মনে করিনি। আর ভাইজান তো আমাকে স্নেহ করেন, উনি তো ঠিকই বলেছেন। আমাকে অনেক আগে থেকেই বলছিলেন আমেরিকা থেকে বাংলাদেশে চলে আসার জন্য, কিন্তু আমার ব্যবসা বাণিজ্য সব কিছু তো আমেরিকায়, ওখানেই সেটেল করেছি, তাই আর আসা হয়নি। আমি অবশ্যই এবার এসেছি একটা অন্য বিশেষ কারণে।
আচ্ছা, বিশেষ কারণটা কি আমাদেরকে কি বলা যায়?
তুমি বলো, কোনো সংকোচ রেখো না।
হ্যাঁ, অবশ্যই বলা যায়। আপনাদের হয়তো মনে আছে, পারুলের ছোটবেলার বেস্ট ফ্রেন্ড হচ্ছে সুরাইয়া। পারুল মৃত্যুর আগে হাসপাতালে আমাকে বারবার বলে গেছে সুরাইয়ার ছেলে রুদ্রর সঙ্গে যেন আমাদের জবার বিয়ে হয়।
রুদ্র, সুরাইয়া,
তোমার মনে নেই? আরে আমাদের পারুলের বান্ধবী সুরাইয়া, ওই যে প্রফেসর সাহেবের ওয়াইফ, তার ছেলে রুদ্র।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে। এই কথা আমি আগেও শুনেছি, দুই বান্ধবী নাকি কি একটা ওয়াদা ছিল। আচ্ছা, সেই ওয়াদাটাই কি এটা?
ঠিক তাই, এবং এই বাড়িতেই জবার বিয়ে হবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালোই হয়।
আমি অবশ্য সুরাইয়ার সঙ্গে দেখা করেছিলাম, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, 2 বছর পরে একটা অ্যাক্সিডেন্টে সুরাইয়াও মারা যায়। এখন জবার এই বিয়েটা আয়োজন করতে গেলে, পারুলের শেষ ইচ্ছা পূরণ করতে হলে আপনাদের সহযোগিতা আমার বিশেষভাবে প্রয়োজন।
আরে তুমি এত দেরিতে বোঝো কেন? এই বাড়িতে বিয়ে হবে, বুঝতে পারছো? মহা ধুমধাম করে বিয়ে হবে। জবা তো আমার মেয়ের মতো। চিন্তা করো না ভাই, পারুল তোমার স্ত্রী হতে পারে, সে তো আমার বোন। ওর শেষ ইচ্ছা পূরণের জন্য আমরা সর্বতোভাবে তোমার পাশে আছি।
Thank you ভাই, আমি খুব নিশ্চিন্ত হলাম।
ও ভাবি প্লিজ পর্দাটা খুইলো না তো বাব।
এই যে আমাদের কুম্ভকর্ণ, উঠেন তো, সুযোগ পেলে সে বেলা করে ঘুমাবে। রুদ্র উঠেন।
হুম। ওরে ভাবি, আজকে শুক্রবার, তুমি ভুলে গেছো? আমি সারা রাত ছাত্রদের খাতা দেখেছি ভাবি, একটু ঘুমাইতে দাও না প্লিজ প্লিজ।
আপনি এখন থেকে রাত জেগে ছাত্রদের খাতা দেখতে পারবেন না। ওঠেন, আরে ওঠেন তো,
তুমি আমাকে উঠাবাই না?
আরে ওঠেন, আপনার জন্য সুসংবাদ আছে।
কেন কেন আমি ছাত্রদের খাতা দেখতে পারবো না বলো?
কারণ আপনার বিয়ে তো আসন্ন।
ভাবি, আমি তোমাদেরকে অজস্রবার বুঝাইছি আমার বিয়ের বয়স আর নাই, এসব নিয়ে কথা বলো না প্লিজ।
আমরা তো এতদিন এ বিষয় নিয়ে কেউ কোনো কথা বলিনি ভাই, কিন্তু জবা বিদেশ থেকে সে সোজা এখন গ্রামে।
জবা? কোন জবা?
জবাকে চিনতে পারছেন না?
আমি তো একটাই জবা চিনি, বিদেশে থাকে, মমিন সাহেবের মেয়ে।
আমি তার কথাই বলছি।
গ্রামে?
হ্যাঁ, এই জন্য তো আপনার বিয়ের কথাটা উঠলো আবার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো বলি যেই ভাবি আমাকে কর্কশ স্বরে কাকা বলে ঘুম থেকে উঠাইতো, সেই ভাবির গলায় এত মধু কোথার থেকে আসলো? ভাবি, এই যে তোমাদের এই গল্পটা না, জবা রুদ্র গল্পটা না, একদম সিনেমার মতো লাগে। ওই যে সিনেমায় দেখা যায় না যে ছোটবেলায় দুই বন্ধু একটা ওয়াদা করে রাখে যে তোর ছেলের সাথে আমার মেয়ে, আমার মেয়ের সাথে তোর ছেলে, ওরা বড় হলে বিয়ে করিয়ে দিব, তাই না? ভাবি, এই সিনেমার গল্প কখনো বাস্তবায়ন হবে না, তুমি যাও।
সে আপনি সিনেমার গল্প বলেন আর যাই বলেন, ব্যাপারটা কিন্তু অনেক আনন্দের, অনেক সুসংবাদ আমাদের জন্য।
সেটা তোমাদের জন্য, আমার জন্য না।
আমি জানি না ভাই, আপনি আপনার ভাইয়ের বাবার সাথে কথা বলেন, আমি গেলাম।
বাবা, আপনার হাজবেন্ড মানে আমার বড় ভাই, ইনাদেরকে অসংখ্যবার বুঝাইছি, এবার আপনি গিয়ে বুঝান, যান।
আমি অনেক বুঝিয়েছি, আমার আর ক্ষমতার মধ্যে নাই, আপনি পারলে বুঝান, আমার অনেক কাজ আছে, আমি এখন গেলাম। আর উঠেন,
ভাবি ভাবি
বুড়ো হয়ে যাচ্ছেন, কবে বিয়ে করবেন আপনি? আপনাকে কতদিন দেখবো আমি? আর পারবো না এসব। আপনি উঠে কথা বলেন, উঠেন।
ভাবি প্লিজ, তুমি বুঝাও না যে আমি এটার মধ্যে নাই। দেখ, এটা কি শুনলাম সাত সকালে ঘুম থেকে উঠে? এই জবাকে তো আমি পড়াইছি, বেয়াদব একটা মেয়ে, এই পিচ্চিরে বিয়ে করে কিভাবে? ভাবি, আর ভাল লাগে না রে ভাই, আর ভাল লাগে না।
রুদ্র মেজাজ দেখাবে জানি, চিনি আসুক। এই জবা যে এসছে রুদ্র বলছো?
সে একই কথা, তার কোনো আগ্রহ নেই, সে বিয়ের সাথে কিচ্ছু করবে না। বিয়ের কথা বললে শুধু রাগ করছে।
আরে ধুর, ওর আগ্রহ থাকুক বা না থাকুক কিচ্ছু যায় আসে না। তোমার কাজ হচ্ছে টাইম টু টাইম আমাকে খবরটা জানাবা। একটা কাজ করি, এই সুখবরটা আগে একটু বাবাকে দিয়ে আসি।
একই কথা, আপনি এখনো বাবাকে জানান নাই?
আরে চাচা তো মাত্র কিছুক্ষণ আগে আমাকে ফোন করে জানালো, আর প্রথমে তোমার বিশ্বাসই হয়নি।
আচ্ছা শুনেন, আপনি ঠিক মতো জানান তো, চাচা কি সত্যি জবাকে নিয়ে এসেছে?
আরে না আসলে কি আমি তোমাকে বলছি নাকি? আর চাচা তো এসছেই হচ্ছে গিয়ে জবার সঙ্গে ওর বিয়ে দেবে। আর কি যেন একটা ব্যাপার আছে বুঝছো, আম্মার সঙ্গে জবার আম্মার একটা ভালো ফ্রেন্ডশিপ ছিল, এবং তাদের মধ্যে একটা কথা ছিল যে ওরা বড় হওয়ার পর ওদেরকে বিয়ে দেবে।
আপনি এক গল্প আমাকে আর কতবার বলবেন, আমি জানি তো, এখন থামেন।
আর জানো তো ভালো কথা, তাহলে চুপ থাকো, আমি চাচার সঙ্গে আগে যাই কথাটা বলি, তারপরে সে তোমাকে বলবো।
আরে বাবার সাথে আগে কথা বলেন।
না না, আগে চাচার সঙ্গে কথা বলে আসি তারপরে।
আপনি আগে বাবার সাথে কথা বলেন তো, আমি তারপর, আমি এখন যাচ্ছি, আমার কাজ আছে।
আরে আমি বলি আগে চাচার সঙ্গে কথা বলি, বলে আগে বাবার সঙ্গে কথা বলি, যত সব আজাইরা।
মামা তুমি কি বলছো? আমাদের বাড়িতে বিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এই যে জবার কাছেই চলে আসছি, জবার সাথে কথা বলতে বলতেই তুই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবি।
জবা পড়বে? মামা বলো না কবে, ডেটটা জানাও না। জবা আপু, সত্যি সত্যি তোমার বিয়ে?
জবা,
মানে কি?
তোর বিয়েতে লাল শাড়ি না পরলে হয় না?
না মামা, লাল শাড়ি পরবে, এটা হলো ট্রেডিশন।
আচ্ছা মামা, বিষয়টা কি একটু গাছে কাঁঠাল গোফে তেল এমন হয়ে গেল না?
সেই ছোটবেলা থেকে তোর মা চেয়েছে বড় হয়ে রুদ্রের সাথে তোর বিয়ে হবে।
দিলু মামা, জবা আপুর মা আর রুদ্র ভাইয়ের মা, তারা নাকি ছোটবেলায় এমন কঠিন বান্ধবী ছিল, এলাকার সবাই নাকি তা জানতো। এটা কিভাবে হলো আমরা তো এটা জানি না। আর আমার প্রশ্ন হচ্ছে, জবা আপু রুদ্র ভাইকে চেনে কবে থেকে?
এটা অনেক সুন্দর প্রশ্ন করেছিস। জবা ক্লাস 3-তে পড়তো, কিন্তু একদম পড়াশোনা তার মনোযোগটা ছিল না। সব সময় আকাশের সাথে তার ঝগড়াঝাটি লেগেই থাকতো। ওই সময় জবার মা সিদ্ধান্ত নিল রুদ্রকে দিয়ে জবাকে পড়াশোনা করাবে, কারণ তার ওই মনোযোগটা নাই। এই মনোযোগের কারণেই রুদ্র সেই বাসায় আসলো এবং ক্লাস 8 পর্যন্ত এই জবাকে পড়াশোনা করালো। এই যে সুন্দর করে যে পড়ালো জবাকে, এত সুন্দর তার ফলাফল, সেই ফলাফলের কারণেই সেই রুদ্রকে এই কারণেই পছন্দ হয়ে গেল জবার মার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই জবা আপু, আর একটা কথা না খুব জানতে ইচ্ছে করছে, তোমার কি রুদ্র ভাইকে খুব পছন্দ? না মানে তুমি তো ক্লাস 8-এর পর বিদেশে চলে গেলে, এরপর নিশ্চয়ই তোমার আর কোনো প্রেম হয়নি।
আর রুদ্র ভাইয়াও এখনো বিয়ে করেনি। না মানে আমি বলতে চাচ্ছি, তুমি কি রুদ্র ভাইয়ার জন্য এখনো অপেক্ষা করছো? আর আমার কাছে এমন একটা খবর আছে, রুদ্র ভাইয়া নাকি আর কখনো বিয়ে করবে না। আচ্ছা জবাপু, বলো না, তোমার আর রুদ্র ভাইয়ার মধ্যে কি অদৃশ্য ভালোবাসার কোনো সম্পর্ক আছে?
আরে বাবা, এমন কিছুই না, এত কিছু আমি বুঝি না। আমি আপনাকে একটা কথা বলি, আপনি তো বেশ পাকনি হয়েছেন। আপনি যেটা আশা করছেন যে দেবদাস পারোর মতো ওরকম কোনো কাহিনী না বাবা, তোমরা যেটা আশা করছো এমন কিচ্ছু না। দেখো আমার বাবা ছাড়া তো কেউ নেই, আমার ফ্যামিলি তোমরা আছো, তোমরা যেটা ভালো মনে করবে, বিয়ে হলে হবে, না হলে না হবে। আমি বাবা এত সিরিয়াস না।
সুসংবাদ, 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 আর বিশেষ করে তোমাদের দুজনের জন্য মহা সুসংবাদ। জবা আপুর এতদিন পর আমাদের বাড়িতে কেন এসেছে জানো? কারণ জবা আপুর বিয়ে হবে, তাও আবার আমাদের বাড়িতে, এত ধুমধাম করে। কালকে যখন ওরা আসলো তখন আমি খবরটা জানতে পারলাম যে ওদের নাকি বিয়ে হবে এই বাড়িতে।
কি জবার বিয়ে হচ্ছে? কোথায় বিয়ে হচ্ছে? আমি কোথায় ছিলাম?
তুমি কোথায় ছিলে সেটা কি আমি জানি কাকা ভাই? আমি যতটুকু জানি সেটা তো তোমাদেরকে বললামই। ওহো, আমি তো বলতেই ভুলে গেছি, আমাদের রুদ্র ভাইয়ের সাথে বিয়ে।
তাহলে আমি তাহলে বলে আসি একটু ওই বাড়িতে।
কোথায় যাবেন আপনি?
ওই খবর।
রুদ্রদের বাড়িতে?
হ্যাঁ।
রুদ্রের বাপ মা কি আপনাকে চেনে? রুদ্র কি আপনাকে চেনে? ওরা বাড়িতে কি আপনি গেছেন? ওই বাড়িতে যাতায়াত হচ্ছে আমার, ওই বাড়িতে সবসময় যাতায়াত করি আমি। রুদ্রের সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে। আপনি যাবেন কিছু জন্য? আমি যাব।
দুই মা পক্ষই তো আমি আসি।
আর আমি কি
ছেলে পক্ষের দূরের দিকে।
বেশি কথা কন, আমি যাব।
ওহো, আমি যে কেন বলতে গেলাম এদেরকে এই কথা, সারাদিন শুধু ঝগড়া করে দুজনে মিলে।
বিয়াই, তুমি তো গেলে আবার সে জন্ডিস করে ফেলাইবা, গ্যাস্ট্রিক হয়ে যাবা।
কি আবার সে জন্ডিস আর গ্যাস্ট্রিকের কথা? আপনি এই কথা ছাড়া আর কোনো কথা জানেন না। এই যে ড্রাইভারকে আপনি গ্যাস্ট্রিকের কথা কইছিলেন, মাথায় গ্যাস্ট্রিক উঠেছে, সেই ড্রাইভার আপনার উপরে যে পরিমাণ উত্তেজিত হয়েছিল, আমি যদি আরেকটু দেরিতে যেতাম ড্রাইভার আপনাকে মারি টানা টানা মানা ফেলা দিত।
হ্যাঁ,
ইস ইস, চুপ করো, আমরা এখন কোথাও যাব না, আমরা নিচে যাব, গিয়ে বাবার সাথে বসে প্ল্যানিং করব, বুঝছো? আর কোনো কথা বলবা না, চলো।
ঠিক আছে ঠিক আছে, চল।
জন্ডিস ও বাদ দেবেই।
দেখিস একটা গুবলেট করবে।
ইস, দিলু মামা, কাকা ভাই, তোমরা চুপ করো, আমরা নিচে যাচ্ছি বাবার কাছে, বাবাই সব করবে, তোমাদের কিচ্ছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
একটা না একটা গ্যাঞ্জাম লাগায় আর সবসময় বাজে কথা বলে।
ও তো দৌড়াইতে পারবো না।
আমি তো মনে হয় তোমার কাঁধের পর উঠে উঠি, তাই না?
চল চল চল
আমার তো আর দুটো পাও নাই।
এই চুপ করো, তোমরা সবসময় ঝগড়া করো।
চল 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 চল।
কিরে টিকটিকি, কি অবস্থা তোর?
আরে মশা নাকি? ও মাই গড, তোর মতো অ্যানোফিলিস মশাকে আমি কেমনে ভুলি তুই বল? হ্যাঁ, কামড় দিস ঠিকই, কিন্তু এক থাপ্পড়ে যে তোর জীবন চলে যায় সেটা মনে হয় মাঝে মাঝে তুই ভুলে যাস।
তুই তো আমেরিকাতেই ভালো ছিলি, এই জায়গায় আমার বাড়িতে আসছিস কেন?
আরে ছোটবেলার প্রতিশোধ নিতে আসছি, তোর কোনো সমস্যা?
শুনলাম টিকটিকির নাকি বিয়া, তাও আবার আমার বাড়িতে।
সরি, এক্সকিউজ মি, আমাদের বাড়ি only? No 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 no, এটা আমার আম্মারও বাড়ি, ভুলে যাসনি তুই সেটা।
তোর এই কথা কে বলছে?
কে বলছে মানে? কারো বলা লাগবে নাকি? এলাকা সবাই জানে। দেখ, আমার সাথে ফাইজলামি করবি না।
তো তুই না বললি প্রতিশোধ নিবি, কি প্রতিশোধ নিবি বল?
তুই না আমাকে আগে অভিশাপ দিতি আমার নাকি বিয়ে হবে না। দেখ, এই বাড়িতেই আমার বিয়ে হতে যাচ্ছে, এটাই হচ্ছে আমার প্রতিশোধ, বুঝলি মশা?
এই আকাশ বেঁচে থাকতে তোর বিয়ে হবে না, আমি ভেঙে দিব।
This this, no problem.
এখন তো আর কোনো প্রবলেম হবে না, প্রবলেম যখন হবে তখন বুঝবি প্রবলেম কারে বলে।
তুই কি ছোটবেলা আমার ওই ডায়লগটা ভুলে গেছিস? My name is Joba, red is my power. এই শর্ত আমার রাস্তা স্যার, তোর সাথে কথা বলার আমার মুড নেই।
রাস্তা ছাড়া কি আছে? তুই তো টিকটিকি, তুই সিলিং দিয়ে হাঁটবি।
তুই আসলে একটা ফালতু, তোর সাথে কথা বলাই যায় না।
ওদিকে কই যাস? ওদিকে কোনো দরজা নাই তো, ভুলে গেছস? আবার কয় নিজের বাড়ি।
তোকে কে বলেছে আমি দরজা দিয়ে বাইরে যাব? আমি ছাদে যাব, ওখানে ছাদের সিঁড়ি। গাধা।
হ্যাঁ রুদ্র, তোর সঙ্গে আমার কিছু কথা আছে।
আমি জানি তুমি কি বলবে ভাইয়া।
যদি জানিসই তাহলে তুই ব্যাপারটা এত হেলামি করছিস কেন?
দেখো ভাইয়া, মা আর বেঁচে নেই। মার একটা ওয়াদা ছিল, স্বপ্ন ছিল, ওগুলো মারা গেছে। আমার মা নেই, আমার কিচ্ছু নেই।
দেখ, প্রকৃতির নিয়মে মা আমাদের ছেড়ে চলে গেছে ঠিক, কিন্তু মায়ের কথাগুলো কিন্তু রয়ে গেছে।
ভাইয়া, তোমরা সবাই আমাকে ইমোশনালি ব্ল্যাকমেইল করছো।
না রে, তোকে ব্ল্যাকমেল করছি না। আমরা সবাই যে তোকে কতটা ভালোবাসি তুই সেটা কবে বুঝবি বলতো? আমি, তোর ভাবি, বাবা, মা, আমরা সবাই তোকে অসম্ভব ভালোবাসি। দেখ, মা আমাদের ছেড়ে চলে গেছে, বাবাও কিন্তু প্রচণ্ড অসুস্থ, তার ওপেন হার্ট হয়েছে। এই বয়সে সে নতুন করে আর কোনো কষ্ট নিতে পারবে না। তোকে বাবার মুখের দিকে তাকিয়ে রাজি হয়ে যা ভাই।
ভাইয়া, আমি জবাকে বিয়ে করব না ভাইয়া।
বুঝাও, তুমি তো আমাকে বুঝো, বুঝো না ভাবি প্লিজ। যে এতগুলো কথা বললে, তুমি তো পারো সবাইকে বুঝতে।
দেখো রুদ্র,
এটা তালা মারা, এ চাবি কোনে? এ আকাশ, এ বাবা, এটা তো তালা মারা, চাবিটা দিয়ে যা বাবা, নিশা উঠেছে। এ বাবা।
আর হ্যাঁ, তুই কিন্তু চাইলে আমেরিকাতে যে আমার বাসা আছে না, ওখানে গিয়ে থাকতে পারিস।
আমি খেয়াল করে দেখেছি তুমি বা মা তোমরা সব সময় জবাদের ব্যাপারে কোনো কিছু হলে আমার কাছ থেকে এড়িয়ে যাও। কেন? মায়ের কাছে জিজ্ঞেস করছি, মা এড়িয়ে গেছে কেন? আমার অন্যায়টা কোথায়?
মেঘের কাছে বলছি আমি, চাঁদ ঢেকো না তুমি, জল জোছনা ছুঁয়ে যাবে হৃদয়ে পড়া জমি।